বাঁকুড়া লোকসভা কেন্দ্র তৃণমূলের দখলে গেলেও মেটেনি গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের প্রাক্তন বিধায়ক বনাম তৃণমূলের ব্লক সভাপতির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে একেবারে ধুমধুমার কাণ্ড ঘটে যায়। দলেরই ব্লক তৃণমূলের কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ ওঠে প্রাক্তন বিধায়ক অরূপ খায়ের লোকজনের বিরুদ্ধে। ভাঙচুরের পাশাপাশি মারধরের অভিযোগ ওঠে। ঘটনার মূল সূত্রপাত হলো 21শে জুলাই তৃণমূলের প্রস্তুতি সভার মিছিলকে ঘিরে। দলের কর্মসূচি হলেও বাঁকুড়ার ওন্দায় পৃথক দুটি মিছিল বের হয়। একটি মিছিল ছিল ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম বিটের নেতৃত্বে, যেটি ব্লক তৃণমূলের উদ্যোগেই বেরিয়েছিল। অপরদিকে আরেকটি মিছিল বেরোয় ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খায়ের নেতৃত্বে, জানিয়ে শুরু হয় গন্ডগোল। পৃথক দুটি মিছিল থেকে অরূপ খাঁ এবং উত্তম বিটের অনুগামীরা দুই নেতার নাম ধরে দূর হাটাও স্লোগান দিতে থাকে। ঘটনাকে ঘিরে কার্যত উত্তপ্ত হতে থাকে এলাকা। তারপরে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী হাজির হয়, কিন্তু উত্তেজনার পরিস্থিতি কোনো মতে নিয়ন্ত্রণে আসেনি। বেলা গড়াতে ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের ভাঙচুর করা হয়। এই ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের প্রাক্তন বিধায়ক অরূপ খায়ের গোষ্ঠীর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ক্রমশই উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা। এই ঘটনায় ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম বিট কি বলছেন শুনুন।
অরূপদার নেতৃত্বে কি মিছিল হয়েছে আমার জানা নেই। আমি পঞ্চায়েত সমিতির অল মেম্বার্স, কর্মাধ্যক্ষ এবং অঞ্চল সভাপতি এবং ব্লক নেতৃত্ব নিয়ে আমি একটা মিটিং বসেছিলাম। পঞ্চায়েত সমিতির সমস্যা চলছে সেই বিষয়ে, সেটা নিয়ে এত মিটিং চলছিল, মিটিংটা এর মধ্যে শেষ হলো। তার মধ্যে উনি কেন মিছিল করলেন আমি জানি না ঠিক। আমাকে রাজ্য নেতৃত্ব কালকে বললেন যে অরূপ খাঁকে আপনি ডেকে নেবেন মিটিংয়ে, আমরা একসাথেই মিটিংটা করবেন। আমি কাল রাত্রিতে অরূপ দাকে বললাম, দাদা আসুন একসাথে মিছিলটা করি, কোনো অন্য মিছিল যেন না হয়, এটা একটা খারাপ বার্তা পৌঁছাবে। জেলা নেতৃত্ব বলেছিলেন, সেই মতো অরূপ দাকে আমি রাত্রে ফোন করেছিলাম, উনি বললেন ঠিক আছে আমরা একসাথে মিছিল করবো। তারপর উনি কেন মিছিল করলেন আমার জানা নেই, যদি করেছেন সেটা আমি জেলা এবং রাজ্যকে বলবো, আর কি বলবো আমি।
অরূপ খাঁর মিছিলকে লক্ষ্য করে আপনার অনুগামীরা অরূপ খাঁ দূর হটো স্লোগান দিলেন।
দেখুন, কেউ যদি এখানে অশান্তি বাগানোর চেষ্টা করে, কর্মীদের তো সংযত রাখা মুশকিল। কর্মীরা আজকে বিভ্রান্ত হচ্ছেন, কেন দুটো মিছিল হচ্ছে এখানে? আমরা মিছিল একটা ডেকেছি। আমাকে রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যা বলেছেন যে অরূপদাকে ডাকুন, অভিরূপ খাঁকে ডেকে আমি মিটিং করছি, আমি নিয়মের মধ্যে সবকিছু করছি। এবার উনি কেন মিছিল করলেন আমরা জানা নেই।
আপনি বিজেপির সঙ্গে সেটিং করে চলছেন, অরূপ খাঁর মিছিল থেকে এমন স্লোগানও উঠছে।
কি বলবো, অবান্তর কথাবার্তা। উনি একজন সিনিয়র লিডার, তার মুখে এই কথা আমরা আশা করিনি। আর সেটিং
সেটিং অরূপ খাঁ আছে, সেটা প্রমাণ আছে। বিজেপির লোক মিটিং করছে।
অনেকটাই আমি একজন সিনিয়র নেতৃত্বকে অপমান করে কিছু বলতে পারবো না, আমার রুচিতে বাঁধবে, কারণ আমরা শিক্ষক, আমরা খুব সংযতভাবে দলটা করি। ওনায় চাই না কোনো অশান্তি আমরা চাই না। আমি কর্মীদের বলি সংযত থাকুন। সামনে 2026-এর নির্বাচন, 2019-এর নির্বাচনে যে ভরাডুবি হয়েছিল, আমরা সেখান থেকে অনেকটা গুছিয়ে নিয়ে আজকে ওন্দা ব্লক মাত্র 980টাতে ব্যাক আছি আমরা। সেটা নরেন্দ্র মোদী ওইদিক মিটিং করেছে ওন্দায়, গ্রিন চক্রবর্তী করেছে, এখানে বিজেপি প্রচুর কর্মসূচি করেছে, তার জন্য আমরা একটু এখনো ব্যাকে আছি।
এটা কি দলের গোষ্ঠীকন্দল?
এখন যদি অরূপবাবু মিছিল করেন তাহলে তো আপনারা ভাববেনই গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু আমরা এটা কোনো গুরুত্ব দিচ্ছি না। যদি নিয়ে কাউকে নিয়ে মিছিল করছেন তারা আমার মনে হয় পার্টির কেউ নয়।
অন্যদিকে ওন্দার প্রাক্তন বিধায়ক অরূপ খাঁ কি বলছেন শুনুন।
অরূপদা বলছি যে আপনাকে একবারে দূরহাটো স্লোগান দিচ্ছে, কি বলবেন?
দেখুন, ওগুলা কিছু হয়তো তারা তাদেরকে কোনো কোনো লোক শিখিয়ে দিয়েছে, সেই জন্য দু একজন করছে। তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেস কর্মীরা এটা করছে। সবাই তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু আজকে এক ঐক্যবদ্ধভাবে, যেমন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং করেছিলাম, আজকেও আমরা সেইভাবেই করছি। এটা আমাদের 21শে জুলাই আমাদের নির্ধারিত, আমি প্রত্যেক বছর করি। এবারেও সেইভাবে আমি প্রস্তুতি সভা করেছিলাম। আমি প্রস্তুতি সভা করার পরে
এর উত্তর এই মিছিলটা দিচ্ছে।
হ্যাঁ,
এর উত্তর এই মিছিলটা।
জয় বাংলা, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
না না, গোষ্ঠীদ্বন্দ্ব বলে মানতে রাজি না আমি। কিছু লোক হয়তো থাকতেই পারে সব সময়, কিন্তু একটা জিনিস মনে করি, ওনার মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসকে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চায়। সর্বোপরি আমাকে সবাই দায়িত্ব দিয়েছে ওনার মানুষ যে আপনি অন্তত মাঠে নামুন, যেমন 21শে জুলাই প্রত্যেকবার করেন, সেই আবেগ নিয়েই আমি কিন্তু আজকে মাঠে নেমেছি।
তাহলে দুটো আলাদা মিছিল কেন?
তার পারফরম্যান্স উত্তর দেবে।
সেটা তো বলা যাবে না,
এটা আমরা অরূপদাকে ভালোবাসি, সেই জন্য আমাদের মিছিল চাই আমরা অরূপদাকে।
দুটো আলাদা মিছিল কেন?
সেটা তারা করেছে, করতে পারে, করতেই পারে, যে করেছে করতেই পারে।
কারা করেছে? ব্লক সভাপতি নেই তো আপনার মিছিলে?
হ্যাঁ,
ব্লক সভাপতি নেই আপনার মিছিলে?
ব্লক সভাপতি তো হতেই পারে না, মিটিং করছে, উনি একটা আলাদা মিটিং করছে,
একই জায়গায় দুটো মিছিল।
করতে তো কোনো অসুবিধা নেই, এটা তৃণমূলের মিছিল।
পাশে মানুষ নাই।
21শে জুলাই তৃণমূলের প্রস্তুতি সভার মিছিলকে ঘিরে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব যে একেবারে প্রকাশ্যে এসেছে তার বলার অপেক্ষা রাখে না। আর এই ঘটনাকে সামনে রেখে শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন ওন্দার বর্তমান বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। কি বলছেন তিনি শুনুন।
চোর তারা চোরেরই ধর্ম পালন করছে। কারণ এই যে অন্দায় যে ঘটনা ঘটলো আজকে এবং ঘটছে, সেটা হচ্ছে ভাগ বাটোয়ারার ঘটনা। কে কত বেশি ভাগ পাবে, কে কত বেশি ক্ষমতা জাহির করবে, কে পঞ্চায়েত লুটবে, কে পঞ্চায়েত সমিতি অরূপ খাঁ তার ভাইপো বিডিও সময় পঞ্চায়েত সমিতি লুটবে, এই ধরনের ওদের কন্টেস্ট চলছে। আমরা দেখলাম আজকে যে 24 প্রহরে যেমন একটা দল উঠে আবার কীর্তন সারা হয়ে গেলে নিচে নামে, তৃণমূলেরও দেখছি একটা দল মিছিল করে যাচ্ছে আর একটা দল পেছনে মিছিল করে যাচ্ছে। এগুলো আমরা ধিক্কার জানাচ্ছি, কারণ চোরদেরকে এই বেশি আর কিছু বলা যাবে না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।